বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনীর এই ভিডিওতে নির্ভরযোগ্য তথ্য উপস্থাপন করা হয়েছে, তবে সকল দৃশ্য কাল্পনিক, বাস্তবের সাথে দৃশ্যের কোনো মিল নেই।
কাজী নজরুল ইসলাম, যিনি বিদ্রোহী কবি নামে পরিচিত, ছিলেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল জ্যোতিষ্ক। ১৮৯৯ সালের ২৪শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে তার জন্ম। পিতা কাজী ফকির আহমদ ছিলেন স্থানীয় মসজিদের ইমাম ও মৌলবী। অল্প বয়সে পিতার মৃত্যু তার জীবনে দারিদ্র্যের করাল ছায়া নেমে আনে। জীবিকার জন্য নজরুল রুটির দোকানে কাজ করেন, পরে লেটো গানের দলে যোগ দেন, যেখানে কবিতা, গান, অভিনয়ের প্রতি তার সহজাত প্রতিভা বিকশিত হতে থাকে।
নজরুলের সাহিত্যিক জীবন শুরু হয় সাংবাদিকতা ও কবিতা লেখার মাধ্যমে। কলকাতায় এসে তিনি বিজলি, নবযুগ, ধূমকেতু প্রভৃতি পত্রিকায় লেখালেখি করেন। ১৯২২ সালে তার বিখ্যাত কবিতা বিদ্রোহী প্রকাশিত হয়, যা তাকে রাতারাতি খ্যাতি এনে দেয়। এই কবিতায় তিনি রুদ্র বিদ্রোহ, মানুষের মুক্তি এবং আত্মমর্যাদার দাবি জোরালোভাবে উচ্চারণ করেন। তার কবিতা, গান ও গদ্যে ছিল বিদ্রোহ, সাম্য ও মানবতার জাগরণ, যা বাংলার সাহিত্যকে এক নতুন দিশা দেয়।
সাহিত্য ছাড়াও নজরুল ছিলেন এক প্রতিভাবান সাংবাদিক। ধূমকেতু পত্রিকায় তার লেখায় ছিল তীব্র রাজনৈতিক ব্যঙ্গ, ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ। তার আনন্দময়ীর আগমনে কবিতার কারণে তিনি গ্রেফতার হন এবং কারাবরণ করেন। বন্দী অবস্থায়ও তিনি লেখেন, লেখনী ভেঙে দাও, তুলি ভেঙে দাও, তলোয়ার ধর হাতে। তার কলম তখন যেন তরবারি হয়ে উঠেছিল, যা শাসক শ্রেণীর হৃদয়ে কাঁপন ধরায়। নজরুলের জীবন আরও বৈচিত্র্যময় হয়ে ওঠে যখন তিনি ১৯১৭ সালে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন। করাচিতে সৈনিক জীবনের অভিজ্ঞতা তার কাব্যে নতুন মাত্রা যোগ করে। সৈনিক জীবনের শৃঙ্খলা ও সংগ্রাম, যুদ্ধ ও অনুপ্রেরণার চিত্র ফুটে ওঠে তার অনেক কবিতায়। এই অভিজ্ঞতা তার লেখাকে আরও জীবনঘনিষ্ঠ এবং বহুমাত্রিক করে তোলে।
রাজনৈতিকভাবে নজরুল ছিলেন অসাম্প্রদায়িক, সাম্যবাদী এবং জনগণের কবি। হিন্দু মুসলমান ঐক্যের সপক্ষে তিনি অবিচল ছিলেন। তার কাণ্ডারি হুঁশিয়ার, দুর্দিনের যাত্রী, মুক্তির গান ইত্যাদি কবিতা জাতীয়তাবাদী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী সংগ্রামে তাঁর লেখা ছিল প্রেরণার উৎস।
তাকে বিদ্রোহী কবি বলা হয় মূলত তার বিদ্রোহী কবিতার জন্য। কিন্তু তার চেয়েও বড় কথা হল, তিনি ছিলেন চিন্তার, চেতনার, সমাজ পরিবর্তনের এক বিদ্রোহী। তার কবিতা শুধু ইংরেজ শাসনের বিরুদ্ধে নয়, সমাজের কুসংস্কার, সাম্প্রদায়িকতা, বৈষম্য, নিপীড়নের বিরুদ্ধেও প্রতিবাদ। তিনি নিজের লেখনী দিয়ে শ্রেণী, জাত, ধর্মভেদ ভুলে মানুষের মুক্তির স্বপ্ন দেখান। কাজী নজরুল ইসলামকে ১৯২২ সালের ২৩ নভেম্বর তাকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে কুমিল্লা থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। ১৯২৩ সালের ৭ জানুয়ারি কাজী নজরুল ইসলাম বিচারাধীন বন্দী হিসেবে আত্মপক্ষ সমর্থন করে এক জবানবন্দি প্রদান করেন। চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট সুইনহোরের আদালতে এই জবানবন্দি দিয়েছিলেন। তার এই জবানবন্দি বাংলা সাহিত্যে রাজবন্দির জবানবন্দি নামে বিশেষ সাহিত্যিক মর্যাদা লাভ করেছে। এই জবানবন্দিতে কাজী নজরুল ইসলাম বলেছেন, আমার ওপর অভিযোগ, আমি রাজবিদ্রোহী। তাই আমি আজ রাজ কারাগারে বন্দী এবং রাজদ্বারে অভিযুক্ত।
আমি কবি, আমি অপ্রকাশ সত্যকে প্রকাশ করার জন্য,
অমূর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত। কবির কণ্ঠে ভগবান সাড়া দেন।
আমার বাণী সত্যের প্রকাশিকা, ভগবানের বাণী।
সে বাণী রাজবিচারে রাজদ্রোহী হতে পারে,
কিন্তু ন্যায়বিচারে সে বাণী ন্যায়দ্রোহী নয়,
সত্যাদ্রোহী নয়। সত্যের প্রকাশ নিরুদ্ধ হবে না। আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অগ্নিমশাল হয়ে অন্যায় অত্যাচার দগ্ধ করবে।
নজরুল ইসলাম কেবল একজন কবি ছিলেন না, তিনি ছিলেন সৈনিক, সাংবাদিক, সুরকার, সঙ্গীতজ্ঞ এবং সর্বোপরি একজন সংগ্রামী মানুষ। আজকের প্রজন্মের জন্য তিনি এক প্রেরণার উৎস, যে প্রেরণায় মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখে, স্বাধীনতার মূল্য বোঝে এবং ভালোবাসায় বিভেদ ভুলে যায়।
১৯৪২ সালে হঠাৎ করেই তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন। অসুস্থতা তাকে সাহিত্য ও সঙ্গীত থেকে বিচ্ছিন্ন করে দেয়। পরে তাকে বাংলাদেশে আনা হয় এবং ১৯৭৬ সালে তাকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। একই বছরের ২৯ আগস্ট ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন।
Subscribe to the SM Saddam YouTube channel and click on the notification, like, comment, and share.